ফুটবল, রাগবি, বাস্কেটবল বা অ্যাথলেটিক্সের সাথে যুক্ত খেলোয়াড়দের থেকে ক্রিকেট প্লেয়াররা অনেক বেশি সময় তাদের কেরিয়ার টেনে নিয়ে যেতে পারে। এমনকি যেই বয়সে অন্য খেলার সাথে যুক্ত খেলোয়াড়দের অবসর নেওয়ার সময় চলে আসে, সেই সময় ক্রিকেটারদের জীবনের পিক পারফরমেন্স দেওয়ার সময় থাকে। ক্রিকেটে আমরা এমন প্লেয়ারও দেখেছি যারা পঁয়তাল্লিশ বছর বয়সেও পেশাগত ক্রিকেট খেলেছে, আবার এমন প্লেয়ারও দেখেছি যারা মাত্র চব্বিশ বছর বয়সেও অবসর নিয়ে ফেলেছে। তবে একটা প্লেয়ারের জন্য এটা অনেকটা বেটার যে তাকে এটা জিজ্ঞাসা করা হয় যে আপনি কেন অবসর নিলেন, এর থেকে যে আপনি কবে অবসর নেবেন। আজকে আমি এমন পাঁচটা ক্রিকেট প্লেয়ার দেখাবো যারা তাদের কেরিয়ারের টপ ফর্মে থাকা অবস্থায় অবসর নিয়ে সারা দুনিয়াকে বলতে বাধ্য করেছিল।
ऐसा मत करो मेरी जान।
একজন তো নিজের শেষ ইনিংসে ফাস্টেস্ট টেস্ট হান্ড্রেড বানিয়েছিল, পাঁচ টেস্টে একুশ উইকেট, একটা ফাইভ উইকেট হল। ইংল্যান্ডকে অ্যাশেজে পাঁচ জিরোতে হোয়াইট ওয়াশ করে নিজের টেস্ট কেরিয়ারের সমাপ্তি টেনে দেয় অস্ট্রেলিয়ান কিংবদন্তি গ্লেন ম্যাকগ্রা। সেই বছরেই ওডিআই ওয়ার্ল্ড কাপে এগারো ম্যাচ খেলে ছাব্বিশটা উইকেট নেন, যা দু হাজার সাত ওডিআই ওয়ার্ল্ড কাপের হায়েস্ট উইকেট টেকার বানিয়েছিল গ্লেন ম্যাকগ্রাকে। আঠাশে এপ্রিল দু হাজার সাত ওয়ার্ল্ড কাপের সেরা খেলোয়াড় হিসেবে নিজের দেশকে বিশ্বকাপ জিতিয়ে নিজের কেরিয়ারের অন্যতম সেরা মুহূর্তে মাত্র সাঁইত্রিশ বছর বয়সে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নেন গ্লেন ম্যাকগ্রা। নিউজিল্যান্ডের অন্যতম সেরা প্লেয়ার যে ক্রিকেটকে অনেকটা ভিডিও গেমের মতো করে খেলতো, সেই ব্রেন্ডন ম্যাকুলাম দু হাজার ষোলো সালে অস্ট্রেলিয়ার সাথে হওয়া দ্বিতীয় টেস্টের দ্রুততম সেঞ্চুরি করে এই ম্যাচের পরই আন্তর্জাতিক ক্রিকেটকে চিরদিনের মতো বিদায় জানিয়ে দিয়েছিল। এর ঠিক কয়েক মাস আগে দু হাজার পনেরো ওডিআই ওয়ার্ল্ড কাপেও ম্যাকুলাম নয় ম্যাচে তিনশো আঠাশ রান বানিয়েছিল একশো অষ্টআশি স্ট্রাইক রেটে ওপেন করে। এমনকি নিজের দলকে ফাইনালেও নিয়ে গেছিল ক্যাপ্টেন ব্রেন্ডন ম্যাকুলাম। নিজের লাইফের পিক পয়েন্টে থাকার সময় অবসর নিয়ে ম্যাকুলাম সবার মনেই প্রশ্নের ঝড় তুলে দিয়েছিল। এবার এমন একটা প্লেয়ারকে দেখবো যে অবসর নেওয়ার পর তার দেশ এমনভাবে ভেঙে পড়েছিল যে যার ছাপ এখনও আছে। এখনও সেই দল আগের মতো প্রভাবশালী ক্রিকেট প্লেয়িং নেশন আর নেই। দু হাজার পনেরো ওডিআই ওয়ার্ল্ড কাপে চারটে লাগাতার সেঞ্চুরি করে পাঁচশো একচল্লিশ রান বানিয়েছিল একশো আট দশমিক দুই শূন্য এভারেজে, তাও আবার একশো পাঁচের স্ট্রাইক রেটে। এই অস্বাভাবিক পারফরমেন্সের পরও কুমার সাঙ্গাকারা শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ডকে জানিয়ে দেয়, আর আমি ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলবো না। শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড অনেক বলেছিল যে একটু ভেবে দেখ, কিন্তু সাঙ্গাকারা জানায় দলের বাকি সবাই ছাব্বিশ বছরের ছেলে, আর সেখানে আমার নিজেকে ডাইনোসরের আমলের মনে হয়, তাই এটাই সব থেকে সঠিক সময় বিদায় জানানোর। মূলত নতুন প্রজন্মকে সুযোগ দিতেই প্রাইম ফর্মে থাকা শ্রীলঙ্কান ক্রিকেট লিজেন্ড কুমার সাঙ্গাকারা ক্রিকেটকে বিদায় জানিয়েছিল। কিন্তু ঠিক সেই একই সময় লাসিথ মালিঙ্গা, তিলকরত্নে দিলশান, মাহেলা জয়বর্ধনে প্রায় সবাই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়েছিল পরপরই। আর পুরোপুরি একটা নতুন দল সামনে আসায় শ্রীলঙ্কা সেই ব্র্যান্ডের ক্রিকেট আর খেলতে পারছিল না যেটা তারা বিগত কুড়ি বছর ধরে খেলে আসছিল। এমনকি এখনও দু হাজার চব্বিশে দাঁড়িয়েও শ্রীলঙ্কান ক্রিকেট নিজেদের পুরনো সেই গৌরবময় স্থানে নিজেদেরকে ফিরিয়ে নিয়ে যেতে পারেনি। কুমার সাঙ্গাকারা তো তাও নিজের ইচ্ছায় অবসর নিয়েছিল, কিন্তু এখন যার কথা বলবো সে তো সেই সুযোগও পায়নি। যথারীতি তাকে বাধ্য করা হয়েছিল অবসর নেওয়ার জন্য। দু হাজার সাত সালে সৌরভ গাঙ্গুলি টেস্ট ক্রিকেটে এগারোশো ছয় রান করে একষট্টি দশমিক চার চারের এভারেজে তিনটে সেঞ্চুরি ও পাঁচটা হাফ সেঞ্চুরির মাধ্যমে। দাদা ওই বছর টেস্ট ক্রিকেটে সব থেকে বেশি রান করা প্লেয়ারদের লিস্টে দুই নম্বরে ছিল। দু হাজার সাত ওডিআই ওয়ার্ল্ড কাপে তিন ম্যাচে দুটো হাফ সেঞ্চুরি করেন ও দু হাজার সাত সালে ওডিআই ক্রিকেটে গাঙ্গুলি চুয়াল্লিশের গড়ে বারোশো চল্লিশ রান করে, যার জন্য fifth highest run scorer of the ইয়ারও ছিল সৌরভ গাঙ্গুলি। এমনকি ওই বছর ওয়ার্ল্ড টেস্ট ইলেভেন টিমেও ইএসপিএন সৌরভ গাঙ্গুলিকে তাদের দলে রেখেছিল, কিন্তু সেই সৌরভ গাঙ্গুলিকে আন্তর্জাতিক ম্যাচ খেলার জন্য পরোক্ষভাবে জোর করা হয়েছিল। দু হাজার সাতে প্রাইম ফর্মে থাকা সত্ত্বেও দাদা সৌরভ গাঙ্গুলি আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানাতে বাধ্য হয়েছিল। শুধুমাত্র দেশের উন্নতির জন্য নিজের জীবনের অন্যতম ভালো ফর্মে থাকা এই প্লেয়ারটি ভারতীয় দলকে বিদায় জানিয়েছিল দু হাজার তিন বিশ্বকাপে আগুন ঝরানো পারফরমেন্স করেও। এগারো ম্যাচে জাভেগাল শ্রীনাথ ষোলোটা উইকেট নিয়েছিল, কিন্তু সেই সময় আশিস নেহরা আর জাহির খান এই দুই তরুণ খেলোয়াড় ভারতীয় দলের হয়ে দারুণ খেলছিল। কিন্তু শ্রীনাথ যদি খেলে তাহলে দুজনের মধ্যে একজনকে বসানো হতো, আর দুজন একসাথে খেলে ভবিষ্যতে ভারতের হয়ে অনেক ম্যাচ জেতাবে এই আন্দাজ করে ফেলেছিল শ্রীনাথ। তাই যতটা তাড়াতাড়ি সম্ভব দুজনকে একসাথে খেলার সুযোগ করে দেওয়ার বন্দোবস্ত করতেই দু হাজার তিন বিশ্বকাপের আগেই একবার অবসর নিয়েছিল জাভেগাল শ্রীনাথ। কিন্তু ক্যাপ্টেন সৌরভ গাঙ্গুলির অনুরোধে দু হাজার তিন বিশ্বকাপটা শ্রীনাথ খেলেছিল তার অবসর ভেঙে। কিন্তু ফাইনাল ম্যাচে অস্ট্রেলিয়ার সাথে নিজের জীবনের শেষ ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেন জাভেগাল শ্রীনাথ। নিজের জীবনের অন্যতম একটা সেরা পর্যায়ে ক্রিকেটকে বিদায় জানিয়েছিল জাভেগাল শ্রীনাথ। এই ধরনের আরও ক্রিকেট রিলেটেড ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে পারেন।